আজ প্রায় অনেক দিন পর নিজের পছন্দ মতো দুইটা রান্না করলাম। এই যে প্রথম রান্নাটা আমি শুটকি নিয়েছি, এটা লইট্টা শুটকি, সবাই চিনি আমরা কম বেশি। আমাদের বাসায় যেহেতু শুটকি কেউ খায় না, আমি আর আমার হাজব্যান্ডই খাই, এই জন্য অল্প করে নিয়েছি। শুটকিগুলোকে টুকরা টুকরা করে কেটে তারপরে এই যে ভেজে নিতেছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে তারপর লবণ দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এদিকে আরহাম বলতেছে কলার চিপস খাবে, তাই কলার চিপস বানিয়ে দিচ্ছি। এই কলার চিপসটা আরহাম অনেক বেশি পছন্দ করে। তারপর ওই কড়ার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর গোটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আর একটু তেল। পেঁয়াজটা মোলায়েম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি পেঁয়াজ অনেক বেশি গাঢ় ভাজা করব না। পেঁয়াজ গাঢ় করে ভাজা করলে কিন্তু তরকারিটা মানে শুটকির তরকারিটা খেতে আর ভালো লাগবে না। তো ওই যে আমি শুটকি দিয়ে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, তারপর একটু হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া। একটু পানি দিয়ে এই মশলার সাথে শুটকির সাথে সুন্দর করে কষিয়ে নিব। তারপরে আবার পানি দিয়ে দিব। এই যে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। আর এখন আমি যেই পানি দিয়ে সিদ্ধ করব, পুরো রান্না করব, সেই পানিটুকু দিয়ে দিলাম আবার। তারপরে এখানে নিয়েছি দুইটা বেগুন আর চারটা টমেটো। এটা দিয়ে আমি এখন একটা রেসিপি বানাবো। তো বেগুনের মাঝখানে কেটে নিয়েছি, পোকা আছে কিনা দেখে নিলাম, আর সিদ্ধও হবে তাড়াতাড়ি এর জন্য। আমার শুটকির তরকারিটা কিন্তু এখনও হয়নি, এই যে দেখছেন একদম ঝোলটা টেনে গিয়েছে। তো এখন আমি কষিয়ে নামিয়ে ফেলবো, মানে এটা এরকমই মাখো মাখো হবে। লোট্টা শুটকি যদি সবচেয়ে বেশি টেস্ট পেতে চান তাহলে এভাবেই রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, কি খেতে ইচ্ছা করছে তাই না? অনেক বেশি মজার হয়েছিল। বেগুন আর টমেটো সিদ্ধ হচ্ছে। আর এইদিকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দেখুন আমাদের সজনে গাছে কি পরিমাণ সজনে হয়েছে। তো এই গাছটা হচ্ছে ঘরের পিছন সাইডে, পাতা নেই কিন্তু গাছে অনেক পরিমাণ সজনে হয়ে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। অবশ্যই এই গাছটা এতক্ষণে ভেঙেও গিয়েছে, মানে এটার উপরে একটা গাছ ভেঙে পড়ছিল। তো যাই হোক, এইদিকে দেখুন আমার বেগুন আর টমেটো সিদ্ধ হয়ে গেছে। যেই পানি দিয়ে আমি সিদ্ধ দিয়েছিলাম পানিটা একদম টেনে গেছে আর সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এদিকে আমি কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিয়েছি। তো এখন এটাকে লবণ দিয়ে আগে কষলে নিব, তারপরে এখন টমেটো আর বেগুনের সাথে মিক্স করে নিব। এই ভর্তাটা খেতে কি যে ভালো লাগে এটা বলে বোঝানোর মতো না। এই ভর্তাটা যখন কাঁচা পেঁয়াজটা কামড় লাগে অনেক অনেক বেশি ভালো লাগে, আর সবচেয়ে বেশি ভালো লাগে ঘ্রাণটা। এই যে আমার ভর্তাটা রেডি, আর দেখেই জিভে জল চলে আসছে। এখন মনে হচ্ছে আমি আবার এক প্লেট ভাত নিয়ে খাওয়া শুরু করে দিই। তো এদিকে আমি রুই মাছ আলু পটল দিয়ে রান্না করেছিলাম। এটা প্রতিদিনের তরকারি এই বাসার, মানে পটল থাকবেই আমাদের বাসাতে, মাঝে মাঝে একদিন গ্যাপ যায়। এই যে লাউ ভাজি, আর ছিল আমার পছন্দের লইট্টা শুটকি রান্না আর বেগুন টমেটোর ভর্তা। তো এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, আমার তো লোভ সামলাচ্ছিল না। তো আমার শ্বশুরবাড়িতে এই বেগুন টমেটোর ভর্তাটাই প্রথমবার করলাম, তারা তো দেখে পুরোই অবাক হয়ে গেছে, বলতেছে বেগুন দিয়ে টমেটো না টমেটো দিয়ে বেগুন। তো আমি বলতেছি একটা হলেই হয়, খেতে স্বাদ হলেই হয়। আসলে আমার শ্বশুরবাড়িতে শুধু বেগুন ভর্তা করা হয়, নাহলে শুধু টমেটো ভর্তা করা হয়, মানে বেগুন টমেটো মিক্স করে ভর্তা এটা তারা কখনোই খায়নি, আমি প্রথম বানালাম। আর আমিও এটা নতুন শিখেছি, আমাদের ওই বাসায় থাকতে আমি করে খেতাম, তো এই জন্য আমি আজকে ট্রাই করলাম, অনেক বেশি মজার ছিল।